দর্শক, হুঙ্কারে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি জাজিরা উপজেলার মাঝিরঘাটের জিরো পয়েন্ট এলাকায়। দর্শক, আপনাদের কয়েকদিন আগেই সরাসরি সম্প্রচার করে জানিয়েছিলাম যে এখানে কিন্তু যেই পদ্মা সেতু প্রকল্প এলাকার রক্ষাবাঁধ রয়েছে, সেই রক্ষাবাঁধটি কিন্তু 250 মিটার ভেঙে পড়েছে এবং সেটি কিন্তু পদ্মায় বিলীন হয়েছে। আর এরপরেই কিন্তু গণমাধ্যমে সেটি প্রচার পরে কিন্তু এখানে অনেক মানুষ সমস্যায় পড়েছেন। সেটি যখন গণমাধ্যম প্রচার করেছে, এরপরে কিন্তু সরকারের উচ্চ পর্যায়ে টনক নড়েছে এবং পরবর্তীতে কিন্তু এই আজ সকালেই কিন্তু এই একটু আগেই কিন্তু সরকারের দুজন উপদেষ্টা এখানে এসেছেন পরিদর্শনে এবং পরিদর্শন করেছেন এই ভাঙন কবলিত এলাকা এবং তারা আশ্বস্ত করেছেন যে এই যে ভাঙন কবলিত এলাকা রয়েছে, এই বেড়িবাঁধ সংস্কারের জন্য এবং ভাঙন রোধে যতটা কাজ করা দরকার, যেভাবে করা দরকার, যে ব্যবস্থা করা দরকার সেটি তারা করবেন। এবং তারা কিন্তু আরও আশ্বস্ত করেছেন যে যারা অবৈধভাবে বালু উত্তোলন করে, সেই বালু উত্তোলনকারী যারা প্রধান যারা রয়েছেন তাদের আইনের আওতায় আনবেন এবং ব্যবস্থা নেবেন। দর্শক, এখানে কিন্তু আপনাদের তথ্য জানানোর জন্য বলছি যে এখানে কিন্তু গত প্রায় এক যুগ আগে কিন্তু এই পদ্মা সেতু প্রকল্প এলাকা রক্ষা বাঁধ নামে একটি বাঁধ নির্মাণ করা হয়। আর এই বাঁধটি কিন্তু প্রায় 110 কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছিল। এরপরে কিন্তু এটি করেছিল সেতু কর্তৃপক্ষ। পরবর্তীতে কিন্তু এই 2024 সালের নভেম্বর মাসে কিন্তু এই এলাকায় প্রায় 100 মিটার অংশ ধসে পড়ে। আর ধসে পড়ার পরে কিন্তু পানি উন্নয়ন বোর্ড এই বছরের গত এপ্রিল মাসে কিন্তু সেটি 2 কোটি 89 লাখ 87 হাজার টাকা ব্যয়ে কিন্তু সেটি সংস্কার করে। কিন্তু সেই সংস্কার করার পরেও কিন্তু তা টেকেনি। আর তার কারণে দেখা যায় যে সেই 100 মিটার সহ আরও পাশে আরও 150 মিটার, অন্তত 150 মিটার অংশ, মোট 250 মিটার অংশ কিন্তু ধসে পড়ে এবং পদ্মায় বিলীন হয়। আর এরপরেই কিন্তু এই আশেপাশের বসবাসকারী যারা রয়েছেন তাদের বসত ঘর কিন্তু সরিয়ে নিয়েছেন, ব্যবসা প্রতিষ্ঠান সরিয়ে নিয়েছেন। এই এলাকাটিতে কিন্তু বর্তমানে অনেকটাই ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে, পদ্মায় বিলীন হওয়ার সম্ভাবনায় রয়েছে। আর সে মুহূর্তে কিন্তু সরকারের দুজন উপদেষ্টা আজ এসেছেন এবং এসে কিন্তু সরেজমিনে এসে কিন্তু তারা সেটি পরিদর্শন করেছেন এবং স্থানীয় মানুষের কথা শুনেছেন। এছাড়াও গণমাধ্যম কর্মীদের প্রশ্নের উত্তর দিয়েছেন। তারা বলেছেন যে এই এলাকায় ভাঙন রোধে যা করা দরকার তারা সেটি করবেন এবং এছাড়াও এখানে যে অবৈধভাবে বালু উত্তোলন করা হয় সেটির ব্যাপারেও তারা যথাযথ ব্যবস্থা নেবেন। যদি স্থানীয় প্রশাসন কোনো ব্যবস্থা না নেয়, সেই ক্ষেত্রে তারা স্থানীয় প্রশাসনের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন বলেও তারা জানিয়েছেন। তো দর্শক, আপনাদের জানানোর চেষ্টা করলাম যে আজ সরকারের দুজন উপদেষ্টা এখানে এসেছেন এবং এসে আসলে কি করলেন, কি আসলে স্থানীয় যারা হুমকির মুখে রয়েছে, ভাঙনের ঝুঁকিতে রয়েছে, তাদের আসলে কেমনটি আশ্বস্ত করেছেন, সেটি আপনাদের জানানোর চেষ্টা করলাম। তো দর্শক, এ পর্যায়ে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও অন্য কোনো বিষয় নিয়ে চলে আসবো। আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।